আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, ধরুন আপনার বাড়ির পাশে কোনো পুকুর রয়েছে বা আপনার জমিতেই পুকুর রয়েছে, সেই পুকুরটা বুজিয়ে আপনি একটি কনস্ট্রাকশন করতে চাইছেন বা একটি বাড়ি করতে চাইছেন, বা এরকম হতে পারে হয়তো কেউ পুকুর বুজিয়ে সেই জমিটা বিক্রি করতে চাইছে, এরকমও হতে পারে। তাহলে আপনি কোথায় অভিযোগ জানাতে পারেন? বা এরকম আদৌ জিনার জায়গা উনার পুকুর উনি বোঝাতেই পারেন, এরকম কি কোনো ব্যাপার রয়েছে? প্রথমত বলে রাখি যে দেখুন, আপনার জমি হোক বা অন্যের জমি হোক, যেখানেই পুকুর থাকুক না কেন একটা বাস্তুতন্ত্রের ব্যাপার চলে আসে। তা সেজন্য দুটো ডিপার্টমেন্ট রয়েছে, একটা হলো ফিশারি ডিপার্টমেন্ট, যেটা মৎস্য দপ্তর আমরা বলে থাকি, আর আরেকটা হলো ভূমি দপ্তর। এই দুটোই কিন্তু আপনার এই বিশেষ করে পুকুর যদি খনন থাকে এবং সেটা যদি কেউ বুঝাতে চায়, তাহলে কিন্তু তাদের যে আইন, সেই আইনে জেল পর্যন্ত হতে পারে। প্রথমত ফিশারি দপ্তর পুকুর কেউ যদি বোঝায় তাহলে কিন্তু সুমোটো তারা কেস করতে পারেন। এই সুমোটো কেসটা কিভাবে করতে পারে সেটা বলে রাখি। যদি দেখা যায় পুকুরটায় বছরে বর্ষার জল একবার হলেও হয়, যদি এরকম পুকুর থাকে, আর যে পুকুরে সারা বছর জল থাকে এরকমও পুকুর থাকতে পারে, আর বছরে একবার সেই পুকুরে যদি জল জমে তাহলে কিন্তু ফিশারি দপ্তর অর্থাৎ মৎস্য দপ্তর সেটা কিন্তু ওই পুকুর বলেই খনন পুকুর বলেই তারা কিন্তু স্বীকার করবে। এবং সেখানে আপনি যদি মাটি দিয়ে বুঝাতে চান সেটা আগে ফিশারি দপ্তরের অনুমতি আপনাকে নিতে হবে। ফিশারি দপ্তরের যারা আধিকারিক রয়েছে, তাদের যে কমিটি রয়েছে, তারা এসে আপনার পুকুরটা সরজমিনে দেখবে সে সেখানে সারা বছর জল থাকে কিনা। যদি সারা বছর জল না থাকে, যদি বছরে একবার বৃষ্টির জলে প্লাবিত হয় আপনার পুকুর, তাহলে কিন্তু তারা আপনাকে অনুমতি দিতে পারে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার হলো আপনাকে সেই অনুমতিপত্রটা লিখিত আকারে নিয়ে নিতে হবে দপ্তরের কাছ থেকে। আর তা যদি না করেন, যদি আপনি দেখা গেল ফিশারি দপ্তরের অনুমতি নিলেন না বা কোনো কিছু নিলেন না, পুকুরটা বুজিয়ে ফেললেন, তাহলে কিন্তু বিএলআরও অফিস এসে আপনাকে ধরতে পারে। এখানে দুটো ডিপার্টমেন্ট রয়েছে যেটা আপনাদেরকে বললাম। দেখুন, এক্ষেত্রে বিএলআরও অফিসের এখতিয়ার কি, বিএলআরও অফিস আপনার নামে একটা এফআইআর করতে পারে যে আপনি ওটা বুঝিয়েছেন। তারপরের যে স্টেপগুলো, সেই স্টেপগুলো কিন্তু আর ফলো করা হয় না। আমরা যদি মিউনিসিপ্যালিটি এলাকায় দেখি বা অন্যান্য এলাকায় দেখি যে এরকম পুকুর বুজিয়ে জায়গা প্রায় বিক্রি করে দেওয়া হয়, সেই জায়গার তো কোনো ব্যাপারই নয়, রেকর্ডও ঠিক হয়ে যায়, সমস্ত কিছু ঠিক হয়ে যায়। এবং ওটা যে রেকর্ডে পুকুর ছিল সেটাও কেটে দিয়ে বাস্তু ভূমি করে নেওয়া হয়, এরকমই ব্যাপার দেখা গেছে। এর প্রধান কারণ হলো সমন্বয়ের অভাব। ফিশারি ডিপার্টমেন্টের সঙ্গে সরাসরি সমন্বয় নেই, যে ভূমি দপ্তর তাদের কোনো সমন্বয় নেই। এই সমন্বয়ের অভাবেই কিন্তু এই ব্যাপারগুলো ঘটে থাকে।
এই সমন্বয়টা কিভাবে আসতে পারে? প্রথমত বিএলআরও অফিস অফিস যে এফআইআরটা করলো, তাদের ক্ষমতা রয়েছে এফআইআর করার, কিন্তু এবার ফিশারি দপ্তরেরও হাতে কিছু ক্ষমতা আছে। এর ফলে কি করে, বিএলআরও অফিস ওই এফআইআর অবধি থেকে যায়, তারপরে আর কিছু করতে পারে না। আর ফিশারা ফিশারি যে দপ্তর রয়েছে বা ডিপার্টমেন্ট রয়েছে, তাদের হাতে কিছু সেকশন রয়েছে, যে সেকশনগুলো তারা লাগু করতে পারে, কিন্তু তারা অনেক সময় সেটা লাগু করে না, বা তাদের যেহেতু ম্যান পাওয়ার নেই ফিশারি ডিপার্টমেন্টের, মৎস্য ডিপার্টমেন্টের, তাই তারা সেই ম্যান পাওয়ারটা ইউজ করতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় শহরে প্রচুর এরকম পুকুর বুজিয়ে বাস্তুতন্ত্র ধ্বংস করে তারা কিন্তু বিক্রি করে দিচ্ছে প্লট হিসাবে, এবং সেখানে ফ্ল্যাট তৈরি হয়ে যাচ্ছে, বড় বড় ফ্ল্যাট তৈরি হয়ে যাচ্ছে। এবার আপনার যদি নিজের জায়গা হয়, আমি যেটা বললাম, আপনি যদি নিজে বাড়ি করতে চান, তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট ফিশারি দপ্তরে একটা অনুমতি নিতে হবে। কিন্তু দেখা যায় আপনি এই কাজ করতে গেলেন, ফিশারি দপ্তরে অনুমতি নিতে গেলেন, উল্টে আপনার জায়গায় দেখা গেল ব্যারিকেশন সৃষ্টি হয়ে গেল, ফিশারি দপ্তর আপনাকে অনুমতি দিল না, তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। এই জন্যে অনেকেই ফিশারি দপ্তরে কোনো অনুমতি চাইতে যায় না, নিজেরা স্বেচ্ছায় নিজের জায়গা বুঝিয়ে নিয়ে নিজেরাই কিন্তু বাড়ি করতে লাগে। কিন্তু মনে রাখবেন, যখনই রেকর্ডে আপনি পরিবর্তন করতে যাবেন, তখনই বিএলআর অফিসের আবার কারসাজি রয়েছে, বিএলআর অফিসে আপনি তখন করতে পারবেন না। এবার অনেক ব্যাপার রয়েছে, আপনারা জানেন যে মোহরির মাধ্যমে এই ব্যাপারগুলো যে সংশোধন করা হচ্ছে, সংশোধন করে করে দেওয়া হচ্ছে। এবার আপনি যখন নিজে যাবেন তখন কিন্তু আপনি বিএলআর অফিসে আর পাত্তা পাবেন না। এইটা যারা মোহরি রয়েছে তাদের মাধ্যমে পুকুরকে বাস্তুভূমি করে দেওয়া হচ্ছে। কিন্তু জমির শ্রেণী পরিবর্তন কিন্তু অত সহজ নয়, বিশেষ করে পুকুরের ক্ষেত্রে বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা অতি সহজে পারবেন না জমির শ্রেণী পরিবর্তন। যেমন কৃষি জমি থেকে বাস্তুভূমি করতে গেলেও আপনারা জানেন যে কীরকম টাকা বা কীরকম রেট লাগে। সেখানে আরআই অফিস আপনার জমিতে এসে ভিজিট করবে, ভিজিট করার পর তারা যখন নো অবজেকশন দেবে ওই রিপোর্টে, তখনই কিন্তু বিএলআর অফিস আপনার জমির শ্রেণী পরিবর্তন করে, তাছাড়া কিন্তু জমির শ্রেণী পরিবর্তন করে না এক্ষেত্রে। আর এই যে পুকুর থেকে আপনি একটা জায়গা বুঝিয়ে ফেলছেন, তাহলে তো এর পুরো জমির শ্রেণী পরিবর্তনই হয়ে গেল। যেখানে মাছ চাষের কথা ছিল, যেখানে বাস্তুতন্ত্রের রক্ষার কথা ছিল, সেখানে কি হয়ে গেল? সেখানে পুরো একটা ভূমি চেঞ্জ হয়ে গেল। এবার কি হতে পারে দেখুন, অনেক ক্ষেত্রে যদি এখানে বাড়ি করে ফেলেন, তাহলে বিশেষ করে ফিশারি দপ্তর plus B L R O office plus municipality সেই বাড়ি ভাঙার অধিকারী, কিন্তু তারা ভাঙতেই পারে, যেহেতু আপনি ওটা করেছেন। কিন্তু এরকম দেখা যায় না যে বাড়ি ভেঙেছে, এরকম ব্যাপার আমরা দেখতে পাই না। বা এরকম অনেক ফ্ল্যাট হয়ে গেছে, সেগুলোও কিন্তু কিছুতেই আমরা দেখতে পাই না যে এরকম ফ্ল্যাটও কোনো ভাঙা হয়েছে, এরকম বিক্রি হচ্ছে। আপনারাও নিজেরা জানেন, আপনার পার্শ্ববর্তী জায়গা রয়েছে, সেগুলো সব পুকুর বুজিয়ে ওরকমই হয়েছে, এইভাবেই চলছে। তবে যে আইন আছে আপনাদেরকে সেটা বলে দিলাম, মৎস্য দপ্তরের আইন আর বিএলআর অফিসের আইন। এইবার আমরা আর একটা আপনাদেরকে টিপস দিতে পারি, সেই টিপসটা হলো, যদি আপনাদের এরকম জমি থেকে থাকে, সেখানে তো মাছ চাষ যেমন আপনারা করতে পারছিলেন ঠিকই ছিল, কিন্তু যদি আপনারা মনে করেন যে ওই জায়গায় আপনি ব্যবহার করবেন বা বাড়ি করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো বিএলআরও অফিসে অ্যাট ফার্স্ট আপনারা দেখা করে বিএলআরও সাহেবের সঙ্গে একটু পরামর্শ করে নিতে পারেন যে এরকম পুকুর রয়েছে, এই পুকুরটাকে আমি বাস্তু করতে চাই। যদি আগে জমিটা শ্রেণী পরিবর্তন আপনি করিয়ে নিতে পারেন, তাহলে তখন যদি আপনি মাটি ফেলেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু বিএলআরও অফিস এই কাজটা একা করতে পারবে না, কারণ তাদের সঙ্গে ফিশারি ডিপার্টমেন্ট জড়িত রয়েছে, সেজন্যই কিন্তু তারা এই কাজ কখনোই একা তাদের পক্ষে সম্ভব নয়। ফিশারি, আপনাকে সেজন্যই বললাম যে ফিশারি দপ্তরেরও অনুমোদন প্রয়োজন। তবে আমরা যেটা দেখেছি যে অসাধু কিছু মানুষ রয়েছে, তারা ওসব কিছু ধার ধারে না, কোন আইন রয়েছে কোন কিছু রয়েছে, এসব কিন্তু কোনো কিছুই তারা দেখে না। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, যেটুকু আপনাদেরকে বলার সেটুকু বললাম। ধন্যবাদ। আবার পরবর্তীতে আরও কিছু ইনফরমেশন নিয়ে এসে আমি এই পুকুর বোঝানোর বিষয়টি আরও আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।